আসসালামু আলাইকুম। এরকম বোকাভাবে মুশফিকুর রহিম আউট হয় ভাই, আমি জীবনেও দেখি নাই এখন পর্যন্ত। বুমরা যেভাবে বোলিং করতেছিল, সুইং খাচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু এভাবে ছেড়ে দিবে বলটা আসলে ভাবতে পারি না কখনোই না। এবং মুশফিকুর রহিম যেটা করছে, প্রথমে বল মুভমেন্ট করছিল, সুইং করছিল, তিনি মারছিল, বিট হচ্ছিল, কিন্তু তারপরেও বলটি এভাবে ছেড়ে দেওয়া মানে এটা আসলে হাস্যকর একটা অভিজ্ঞ লোকের কাছ থেকে অন্তত। কেননা একটা জিনিস খেয়াল করেন যে আজকের যে ম্যাচটি হচ্ছে সেটা হচ্ছে 98 ওভারের, প্রায় 98 ওভার ম্যাচ হবে আজকে আর এবং কালকে। সো এই দুই দিনের মধ্যে আপনি একটা ভালো শেপে থাকতেন এবং আপনি যেহেতু একটা অভিজ্ঞ ব্যাটসম্যান, সো আপনার দরকার ছিল এরকম একটা। সো এভাবে মুশফিকুর রহিমের উইকেটটা মানে বিলিয়ে দিয়ে আসা, রোহিত শর্মা যেভাবে হেসে হেসে মানে দেখতেছিল ভাই, আসলে এটা আমাদের কাছে লজ্জাজনক একটি বিষয়। এবং রোহিত শর্মা তো মনে করছিল, রোহিত শর্মা এমনি আমাদেরকে নিয়ে অনেক সময় আলাপ আলোচনা করে, সমালোচনা করে, ইনফ্যাক্ট সেখানে মুশফিকুর রহিম যদি এভাবে আউট হয়ে যায়, সেটা আসলে রোহিত শর্মা কেন, রোহিত শর্মার আঙ্কেল বলেন, চাচা বলেন, কাজিন বলেন, তারাও তো আশেপাশে বিরাট কোহলি বলেন, ওরা দেখলে তো হাসবেই ভাই। সো বিষয়টা হচ্ছে এরকমই শিখে একটা মারাত্মক বিষয়, এভাবে আউট হওয়া মানে একটা মারাত্মক আউট। এভাবে ছেড়ে, যেভাবে ছেড়ে দিছে ভাই, এভাবে পাড়ার ক্রিকেটও এভাবে, পাড়ার ক্রিকেটও অন্তত এভাবে ভালো একটা ডিফেন্স করতে পারতো।